কৃষি জমিতে জল নিষ্কাশনী ব্যবস্থা সহ এলাকায় পানীয় জলের সমস্যায় স্থায়ী সমাধানের দাবিতে এবার রাস্তায় নামল ভুক্তভোগী জনগণ। ঘটনা গৌরনগর ব্লকের অধীন নূরপুর এলাকার কনকপুর শ্রীনাথপুর সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে স্থানীয়রা। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক আন্দোলনকারীদের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে সড়ক অবরোধ সহ বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করে নেয় আন্দোলনকারীরা।
কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের অধীন নূরপুর গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় 200 কানি কৃষিযোগ্য জমি প্রায় 6 মাস ধরে জলের নিচে রয়েছে। ফলে একদিকে যেমন চাষবাস বন্ধ, তেমনি গ্রামের গরু মহিষদের সহ অন্যান্য গবাদি পশু লালন পালন করতে পারছে না গ্রামবাসীরা। এই জল জমার কারণ হিসেবে স্থানীয়রা জানান, পার্শ্ববর্তী ইছবপুর এবং কনকপুর গ্রামের জল ড্রেন দিয়ে চলে আসে নূরপুর গ্রামের কৃষিযোগ্য জমিতে। নূরপুর গ্রামে ড্রেন না থাকার ফলে এই জল নূরপুর গ্রামের কৃষিযোগ্য জমিতে প্লাবিত করছে। সমস্যা সমাধানের জন্য গ্রামবাসীরা স্থানীয় গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ সহ মহকুমা শাসককে কয়েকবার মৌখিক ও লিখিতভাবে জানানোর পরও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। তাছাড়া নূরপুর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডের মহিমপুর গ্রামে প্রায় 1.5 বছর ধরে পানীয় জলের হাহাকার চলছে। প্রায় 1.5 বছর পূর্বে জল জীবন মিশন প্রকল্পে গ্রামে গ্রামে পাম্প মেশিন বসিয়ে প্রতিটি বাড়িতে জলের পাইপ দেওয়া হলেও আজ অবধি সেই পাইপ দিয়ে পানীয় জল সরবরাহ করা হয়নি বলে অভিযোগ। প্রশাসনকে বারবার জানানোর পর প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ার ফলে গ্রামবাসীরা উত্তেজিত হয়ে সোমবার সকাল 10টা থেকে নূরপুর গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন কনকপুর শ্রীনাথপুর যাবার রাস্তাটি অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। রীতিমতো রাস্তায় টায়ার জ্বালিয়ে বাঁশের ব্যারিকেড দিয়ে অবরোধ করে গ্রামবাসীরা। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার পুলিশ। অবরোধের ফলে পথচারী সহ নিত্যযাত্রীদের নাজেহাল হতে হয়। রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন। পরে অবরোধের খবর পেয়ে দুপুরে কৈলাসহরের পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তর আধিকারিক নির্মল চন্দ্র বিশ্বাস অবরোধস্থলে এসে অবরোধকারীদের সাথে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করে জানান যে আগামী এক সপ্তাহের মধ্যে গ্রামের পাম্প মেশিন চালু করে প্রতিটি বাড়িতে পানীয় জল সরবরাহ শুরু করা হবে এবং কৃষিযোগ্য জমিতে জমা জল নিষ্কাশনের জন্য স্থানীয় পূর্ত দপ্তরের সাথে আলোচনা করে গ্রামে ড্রেন নির্মাণ করার জন্য ব্যবস্থা করবেন। নির্মল চন্দ্র বিশ্বাসের কাছ থেকে আশ্বাস পাওয়ার পর অবরোধকারী গ্রামবাসীরা দুপুরে 1টা নাগাদ অবরোধ প্রত্যাহার করে নেন।
নূরপুর গ্রাম পঞ্চায়েতের সবচেয়ে প্রধান সমস্যা হলো জলের সমস্যা। একটা বিরাট এলাকা এখানে মইনপুর, আমরা নূরপুর গ্রাম পঞ্চায়েত 2 নম্বর ওয়ার্ডে একটা মইনপুরের এলাকাতে জলের সমস্যা, এখানে জলের সাপ্লাইও দেওয়া হয়েছিল। পরবর্তী সময় কোনো একটা কারণে এটা সাপ্লাই বন্ধ করে দেওয়া হয়েছে। জলের সমস্যা আজকে প্রায় 1.5 বছর ধরিয়া আমরা বিভিন্ন জায়গাতে জানাইছি, আমাদের কাছে প্রমাণও আছে যে আমরা বিভিন্ন জায়গায় জানাইছি, যে অ্যাপ্লিকেশন করছি যে আমরা জলের সমস্যার সমাধানের লাগিয়া, কিন্তু এখন পর্যন্ত জলের সমস্যার সমাধান হয়েছে না। এরপরে সবচেয়ে বড় সমস্যা হলো এগ্রিকালচারের, এই প্রায় কয়েকশোখানি জমিন আপনি দেখাইতে পারেন এদিকে যে ওভারফ্লোয়ের জলে দুইটা একটা হলো ইসুফপুরের, একটা হলো খনকপুরের ওভারফ্লোয়ের জলে এই এগ্রিকালচার জমিগুলো ডুবাইয়া নষ্ট করে।
ওদিকে দেখাই না, দেখাই প্রায় 200।
প্রায় 200খানি জমি, এইদিকেও জমি, এইদিকেও জমি, এই জলীয় জল যাওয়ার যে রাস্তাটা, এটা কোনো সমস্যার কোনো মেরামতি নাই।
বারবার এসডিএম স্যারের কাছে আমরা অ্যাপ্লিকেশন করছি এবং এখানে প্রধান মেম্বার সমিতির পঞ্চায়েত সমিতির সদস্য সহ আমরা গ্রামের এলাকার যারা সমস্যার সমাধান অন না, আমরা সবাই অ্যাপ্লিকেশন করার পরে এটার কোনো সমাধান হয়েছে না। এসডিএম স্যারের লোকও ফাটাইছেন, এসডিএম স্যার নিজেও এই স্পট ভেরিফিকেশন করে দেখিয়া গেছেন, কিন্তু কয়েকবার আমরা হওয়ার পরেও সমস্যার সমাধান হয়েছে না। এই এগ্রিকালচার বা আমরা ক্ষেতের জমির সমস্যার সমাধান লাগে আমরা আজকে জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, এটা লাগে আমরা পথ অবরোধ করছি আজকে।
এই যে মহিমপুর এলাকাতে পানীয় জলের সমস্যা, মহিমপুরে কতটা ফ্যামিলি আছে?
কম করে নিলেও 30 থেকে 40টা ফ্যামিলি আছে এখানে। নূরপুরেরও আছে বেশ কিছু তোমার এলাকাতে জল নাই যে সমস্যা। এছাড়াও এই সাপ্লাই লাইনটা দেওয়া হয়েছিল, কোনো না কোনো কারণে হয়তো এটা বন্ধ করা হয়েছে, কিতালে বন্ধ করা হয়েছে এটা আমরা জানি না। এটাও কোনো সমস্যা সমাধান। বারবার আমরা অ্যাপ্লিকেশন করা হয়েছে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে পোর্টালে পর্যন্ত লিখছি এটা, কিন্তু এটার কোনো সমাধান এখন পর্যন্ত হয়েছে না।
পানীয় জলের সমস্যাটা কতদিন ধরে?
আজকে 1.5 বছর।
আর ওই যে জল
জলের সমস্যাটা ওই যে ওখানপুরের যে আরিসপুরের দুইটা ওভারফ্লোর জলে এই সমস্যাটা সমাধান অন্য আজকে কতদিন হইব না, তো 2-3 বছর হইব, মিনিমাম 2-3 বছর হইব, 3-4 বছর হইব। খেত না, জমিগুলা খেত বন্ধ। বারবার আমরা আবেদন করছি।
কৃষি দপ্তরের আধিকারিকরা জানাইছেন জল?
সব জায়গায় কৃষি স্ট্যান্ডিং কমিটির মেম্বার এখানে খাড়া আছে, যে পঞ্চায়েত সমিতি থেকে যারা দেওয়া হয়েছিল তাইনে খাড়া আছে, তাইনেও সহ আমরা বারবার অ্যাপ্লিকেশন করছি, ভার্বালি কথাবার্তা কইছি, কিন্তু এর কোনো সমাধান নাই।
তো পানীয় জলের লাগি কি ডিডব্লিউএস এ জানাইছিলেন?
ডিডব্লিউএস জানানো হয়েছে, আমরা অ্যাপ্লিকেশন যেটা করছি এটা তো আমরা ডিডব্লিউএস এর অ্যাপ্লিকেশনের যে ইয়ে আছে, কপি আছে।
তারা কি কোনো আশ্বাস দিছে?
ডিডব্লিউএস
তারা কি কোনো ধরনের আশ্বাস দিছে না?
আশ্বাস বলে কর্ম কর্ম হয়, আজকে 1.5-2 বছর ধরে কর্ম কর্ম হইতাছে, কিন্তু সমাধান হইতেছে না।
Bureau report, search India TNN.